আসন সমঝোতায় গড়িমসি, ইসলামী জোট কি নিজেরাই নিজেদের ক্ষতি করছে? নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে ইসলামী ও সমমনা দলগুলোর আসন সমঝোতার সংকট। কয়েক মাস ধরেই শিগগিরই ঘোষণা আসছে এমন আশ্বাস শোনা গেলেও বাস্তবে সেই শিগগির আর আসছে না। ফলে তৃণমূলে বাড়ছে ক্ষোভ, হতাশা ও অনিশ্চয়তা, যার সরাসরি প্রভাব পড়ছে মাঠের রাজনীতিতে। ভোটের ট্রেন যখন পুরোদমে ছুটছে, তখনও বহু আসনে ইসলামী জোটের চূড়ান্ত প্রার্থী ঠিক না হওয়ায় নেতাকর্মীরা কার্যত অনেকটাই দিশেহারা হয়ে পড়ছেন। বিএনপি ও তাদের মিত্ররা যখন ঘরে ঘরে ভোট চাইছে, তখন জোটভুক্ত অনেক প্রার্থী এখনও জানেনই না শেষ পর্যন্ত তারা প্রার্থী হিসাবে টিকে থাকবেন কিনা। একবাক্স নীতির সিদ্ধান্ত বাস্তবায়নে জটিলতা। আটটি ইসলামী ও সমমনা দল একবাক্স নীতিতে নির্বাচন করার সিদ্ধান্ত নিলেও বাস্তবে সেই নীতির বাস্তবায়নই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রতি আসনে একজন প্রার্থী রাখার সিদ্ধান্ত রাজনৈতিকভাবে যুক্তিসঙ্গত হলেও বাস্তবতায় দেখা যাচ্ছে একই আসনে একাধিক দলের শক্তিশালী ও জনপ্রিয় নেতা রয়েছেন। এতে কাউকে বাদ দেওয়া মানেই আরেকটি দলের তৃণমূলকে ক্ষুব্ধ করা। বিশেষ করে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এই জোটে নতুন করে আরও কয়েকটি দল যুক্ত হওয়ায় সংকট আরও ঘনীভূত হয়েছে। শুরু থেকেই যুক্ত থাকা শরিক দলগুলোর অভিযোগ, নতুন দল যুক্ত করার ক্ষেত্রে তাদের সঙ্গে যথাযথ আলোচনা করা হয়নি। এতে আস্থার সংকট তৈরি হয়েছে জোটের ভিতরেই। জরিপ, আলোচনা আর সময়ক্ষেপণ জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যে অন্তত অর্ধশতাধিক আসনে সমন্বয় জটিলতা ছিল বলে স্বীকার করছেন দায়িত্বশীল নেতারা। জনপ্রিয়তা যাচাইয়ে জরিপ চালানো হলেও সেই জরিপের ফল বাস্তবে কতটা গ্রহণযোগ্য হবে, সে প্রশ্ন তৃণমূল পর্যায়ে এখন ঘুরপাক খাচ্ছে। একদিকে জরিপ, অন্যদিকে সমঝোতার টেবিলে টানাপোড়েন, সব মিলিয়ে সময় গড়িয়ে যাচ্ছে, অথচ নির্বাচনের সময় সবচেয়ে বড় পুঁজি। তৃণমূলের ক্ষোভ, আর এই ক্ষোভ নীরব কিন্তু অনেকটাই বিপজ্জনক। সবচেয়ে বড় ঝুঁকি তৈরি হয়েছে তৃণমূল পর্যায়ে। অনেক এলাকার নেতাকর্মীরা এখনো জানেন না কার জন্য তারা কাজ করবেন। সম্ভাব্য প্রার্থীরা এজন্য প্রচারণাও কমিয়ে দিয়েছেন, এই আশঙ্কায় যে শেষ মুহূর্তে তাকে প্রার্থিতা প্রত্যাহার করতে হতে পারে। এতে মাঠে কার্যত নিষ্ক্রিয়তা নেমে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অনিশ্চয়তা দীর্ঘ হলে ইসলামী জোট বিএনপি বিরোধী রাজনীতিতে বড় ধরনের পিছিয়ে পড়বে।
কারণ মাঠে না থাকলে জনমত তৈরি হয় না, আর জনমত ছাড়া নির্বাচন শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ থাকে। সামনে কি? দায়িত্বশীল নেতারা বলছেন দুই একদিনের মধ্যেই সমাধান আসবে, কিন্তু তৃণমূলের প্রশ্ন, এই দুই একদিন আর কতবার আসবে? কতদিন গেলে এই দুই একদিন আসবে? আসন সমঝোতার ঘোষণা যত দেরিতে আসবে, ক্ষতিও তত গভীর হবে। এখন দেখার বিষয়, ইসলামী জোট এই চ্যালেঞ্জ বুঝে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে কিনা, নাকি বিলম্বের মাসুল দিতে হয় নির্বাচনের মাঠেই। Desk report, M T Times.